আসসালামু আলাইকুম। আপনারা তিন হাজার তিনশো প্রিমিয়াম ফাইলের bundle টি কিনলেন, একটি ড্রাইভ লিঙ্ক পাবেন এবং সেখানে একটা এরকম পিডিএফ পাবেন এবং এই পিডিএফ এর প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ দেওয়া হয়েছে। যেমন graphics bundle, শুরুতেই সে graphics bundle bundle এর আন্ডারে দুইটা সরি ছয়টা bundle আছে এবং বাংলা ওয়ার্ড ফাইলের আন্ডারে দুইটা bundle. সেই সাথে আপনারা বোনাস পাবেন কিছু, যেমন ফন্ট কালেকশন আছে দশ হাজার সম্পূর্ণ ফ্রি, এবং সফটওয়্যার কালেকশন আছে আইডিএম লাইফ টাইম, ফিলমোরা নাইন লাইফ টাইম, সেই সাথে সিভি আছে, সিভি আছে পঞ্চাশ প্লাস। সো আমি যদি জাস্ট বাংলা graphics bundle এবং বাংলা ওয়ার্ড ফাইলের ক্যাটাগরিগুলো একটু দেখাই। তো প্রথমে আপনারা bundle এর এই ক্যাটাগরিগুলো পাবেন। এটা হলো একটা bundle এবং প্রতিটা bundle এর মধ্যে যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরির মধ্যে মিনিমাম পঞ্চাশ থেকে একশোটা আপনারা ডিজাইন পাবেন। মানে হালখাতা, স্কুল কোচিং ডিজাইন থেকে শুরু করে অনেক অনেক bundle আছে এখানে, অনেক অনেক ক্যাটাগরি, সব ক্যাটাগরি এখানে মোটামুটি কভার করা হয়েছে। তারপর একটা, এটা হলো সেকেন্ড একটা ডিজাইন ফাইল ওয়ানের আন্ডারে, এখানে কিছু ক্যাটাগরি আছে। আপনারা ভিডিওটা পজ করে ক্যাটাগরি একটু দেখে নেবেন, আপনারা যে যে ক্যাটাগরি লাগে সবকিছু এখানে আছে কিনা। তারপর আরেকটা bundle আছে এই এই category, YouTube design, visiting card থেকে শুরু করে garments compile compile sign Bangla, happy new year. তারপর দেন আরেকটা graphics bundle আছে আলপনা ডিজাইন, ছাব্বিশ মার্চ, অল রিসোর্স। তারপর এখানে আছে কিছু school coaching certificate, mix design, জন্মবার্ষিকী। তারপর এখানে আর কিছু আছে file, file three, file three, file two এগুলো দেওয়া। এখানে এটার ভিতর প্রবেশ করলে অনেকগুলো ডিজাইন দেখতে পাবেন কিন্তু, তাহলে কিছু নোটিশ। তারপর একটা bundle, তারপর ওয়ার্ড ফাইলগুলো দেখাচ্ছে। আচ্ছা, এগুলো ওয়ার্ড ফাইল, ওয়ার্ড ফাইল এগুলো। এখানে ওয়ার্ড ফাইলের ভিতরে সিভি থেকে শুরু করে চালান ফর্ম, মানে যাবতীয় অনেক ডকুমেন্ট পাবেন এখানে। এখানে এক হাজার প্লাস ওয়ার্ড ফাইল আছে। তারপর এখানে এখানে আরো কিছু আছে ওয়ার্ড ফাইল, আড়াইশো, একশো, আড়াইশো, এগুলো একটু আপনারা একটু ভিজিট করে দেখে নেবেন। এখানে রার ফাইল, জিপ ফাইল আছে, জিপ ফাইল আকারে কোনো কিছু শো করবে না। তারপর এখানে আছে দশ হাজার ফন্ট, এটাও জিপ ফাইল আকারে আছে। আপনারা এটা নর্মালি ডাউনলোড করবেন, এটা জাস্ট নর্মালি ডাউনলোড করবেন। এই এই আপনারা যেগুলো পাবেন এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন, বা এখানে থ্রি ডটে ক্লিক করলেও ডাউনলোড অপশন পাবেন। ডাউনলোড করে এই এই জিপ ফাইলটা যদি আনজিপ করেন তাহলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত যে ফন্টগুলো পাওয়া যাবেন। কারণ ম্যাক্সিমামগুলো আপনার জিপ জিপ আকারে আছে, যেমন এটাও জিপ আকারে, ম্যাক্সিমাম জিপ আকারে, যার কারণে শো শো করবে না। এই যে জিপ আকারে আছে এটা। মোটামুটি অনেক ক্যাটাগরি আছে, অনেক, এখানে ক্যাটাগরির অভাব নেই, সব ক্যাটাগরি মোটামুটি মানে কভার করা হয়েছে। আপনার একটা বিজনেস বা শপ রান করার জন্য যা যা দরকার যাবতীয় সব আছে, এবং প্রতিটা ক্যাটাগরি আন্ডারে কিন্তু মানে পঞ্চাশ থেকে একশো টাকা করে ডিজাইন আছে। এখানে কিন্তু জিপ জিপ ফাইল আকারে, কিন্তু একটা না, এখানে পঞ্চাশ থেকে একশোটা আছে। ফাইলিং অপশনে গেলেই আপনারা এই যে জিপ ফাইল আকারে আছে, তো জিপ ফাইলটা যদি ডাউনলোড করেন তাহলে এখানে অনেক ডিজাইন পাবেন, প্রতিটা ইয়ার আন্ডারে আপনার অনেকগুলো ডিজাইন পাবেন। তো এখানে প্রত্যেকটা মানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা মানে ক্যাটাগরি আপনার কভার করা হয়েছে। এখানে কিছু পাবেন, পিএইচডি ফাইল আছে, পলিটিক্যাল থেকে শুরু করে নির্বাচন মব ডিজাইন, এখানে আরবিক কালেকশন, অনেক অনেক কালেকশন আছে এখানে। এবং বোনাস তো পাবেন, ফন্ট কালেকশন পাবেন, তারপর আর আর যেটা বললাম এখানে সফটওয়্যার কালেকশন পাবেন, আইডিএম লাইফ টাইম পাবেন, Filmora nine update nine lifetime পাবেন। তাছাড়া এই এই যে ডিজাইনগুলো, মানে এই ডিজাইনগুলো কিন্তু ডে বাই ডে আপডেট হবে। আমি নতুন নতুন ডিজাইন কিন্তু এই এই প্রত্যেকটা লিঙ্কে কিন্তু আমি নতুন নতুন ডিজাইন অ্যাড করবো, ডে বাই ডে আমি নতুন নতুন ডিজাইন কিন্তু অ্যাড করবো। এখানে গ্রাফিক্স গ্রাফিক্সে এই যে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা ক্যাটাগরি আন্ডারে কিন্তু design day by day update হবে। লিঙ্কগুলো মানে সেম লিঙ্ক লিঙ্ক সেম থাকবে, কিন্তু শুধুমাত্র আমি নতুন নতুন ফাইল এখানে আপলোড আপলোড করে দিয়ে দিব। এবং এখানে ওয়ার্ড ফাইলে কিন্তু আপনারা অনেক ইম্পর্টেন্ট, মানে আমি নিজেও জানতাম না যে এই এই ফাইলগুলো এখানে আছে, খুবই ইম্পর্টেন্ট ফাইল, সরকারি ডকুমেন্ট সহ অনেক অনেক ফাইল আছে। যে এখানে রেকর্ড সংশোধনী, লিগ্যাল নোটিশ, বাদীপক্ষের মামলা, ফেসবুক আইডি হ্যাক, এই ধরনের অনেক সরকারি অনেক কাগজপত্র আছে যেগুলো দরকার পড়ে। আমি নিজেও জানতাম না এরকম অনেক দরকারি ফাইল এখানে আছে। ডে বাই ডে এখানে নতুন নতুন জিনিস আপলোড করা হবে, আপনারা কিনতে পারেন এই প্যাকেজটা। ধন্যবাদ।